পুলিশের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষা দিতে পারল দুই মাধ্যমিক ছাত্রী। বৃহস্পতিবার দিন ছিল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। নামখানার দুই ছাত্রী মধুরিমা জানা ও সুকৃতি দাস যথাসময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেখেন তাদের পরীক্ষা দেওয়ার মূল্যবান অ্যাডমিটটি তারা বাড়িতে ফেলে এসেছে। অন্যদিকে হাতে সময়ও কম, ফাইনাল বেলও পড়ে গিয়েছে। কান্নাকাটি করতে থাকে দুই ছাত্রী। তৎক্ষণাৎ খবর যায় নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সর্দারের কাছে। তড়িঘড়ি তিনি সিভিক ভলেন্টিয়ার্স ও স্থানীয় মানুষজনদের সাথে নিয়ে ওই দুই ছাত্রীকে স্কুটি করে তাদের বাড়িতে পৌঁছায় এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয় পুলিশ প্রশাসন। মধুরিমা জানা ও সুকৃতি দাসের সিট পড়েছিল নামখানা হাই স্কুলে। অবশেষে পুলিশ প্রশাসনের সহযোগিতায় মাধ্যমিক পরীক্ষা দিতে পারল ওই দুই ছাত্রী, যাতে খুশি তাদের পরিবারের লোকজন সহ ওই দুই ছাত্রী।
মেয়ে বাড়ি থেকে আনতে মনে নেই অ্যাডমিট কার্ড, তার জন্য আনতে গেছিলো। সেখান থেকে অবশ্যই প্রশাসনিক থেকে হেল্প পেয়েছি আমরা।
নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মা- মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ।
মেয়ের নাম কি?
সুকৃতা দাস।
বাড়ি?
দুর্গানগর।
কোন স্কুলের?
নারায়ণপুর বিদ্যা মন্দির।
এই প্রশাসনের হেল্পে খুশি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তুমি এটা অ্যাডমিটে হারিয়ে দিয়েছিল বাড়ি, বাড়িতে রেখে দিয়েছিল আর কি।
হারিয়ে গেছিল? তারপরে?
তো আমি আসলাম কান্নাকাটি করতে, কাকু ফোনটা তো এ করো, আগে ফোন করে ফোনটা দিয়ে দিলাম। তখন উনি ফোন ধরে না, বলছে আমার অ্যাডমিটটা আনতে হবে। আমি স্কুটি গিয়ে তার বাড়ি থেকে নিয়ে গেলাম।
প্রশাসন কিছু হেল্প করেনি?
হ্যাঁ, প্রশাসন ঢুকে দিল।
কি করলো?
KHABOR BANGLA।